যেমন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে জান্নাতী না জাহান্নামী? ক্যাডার, যোগ্যতা নেই, অথচ নূহের ছেলে। নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী জান্নাতী না জাহান্নামী? ক্যাডার নেই, যোগ্যতা নেই, বিসিএস ক্যাডার হওয়ার মতো যোগ্যতা নেই। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার প্রশংসা খোদ কোরআনের মধ্যে আসছে, যার দোয়ার ব্যাপারে কোরআনে উল্লেখ করছে কিয়ামত পর্যন্ত রব্বি ইবনি ইনদাকা বাইতাম মিনাল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। কিয়ামত পর্যন্ত এই দোয়া পড়তে থাকবি, আসিয়ার কথা স্মরণ করবি, কিন্তু তার স্বামী জান্নাতী না জাহান্নামী? জোরে বলেন, জান্নাতী না জাহান্নামী? নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রী জান্নাতী না জাহান্নামী? খোদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আপন চাচা, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, যার মুহাব্বতের ব্যাপারে খোদ আল্লাহ পাক নিজে তাওসিক করছে, সত্যায়ন করছে, সেই আবু তালেব জান্নাতী না জাহান্নামী? অথচ দেখেন ইকরামা রাদিয়াল্লাহু জান্নাতি, তার বাবা আবু জাহেল জাহান্নামী চলে যাবে। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাজারো সাহাবী জান্নাতে চলে যাবে, কিন্তু তার বাবারা জাহান্নামে চলে যাবে। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলার মতো গোলাম জাত গোলাম, নিজেও গোলাম, বাবাও গোলাম, দাদাও গোলাম, কালা কুৎসিত, সে তো জান্নাতের মেহমান হয়ে যাবে, কিন্তু তার মালিক উবাই ইবনে খাল, উমাইয়া ইবনে খাল জাহান্নামে চলে যাবে। আপনি কি দেখেন নাই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল রইসুল মুনাফিক, সে তো জাহান্নামের খাম্বা হয়ে যাবে, কিন্তু তার ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আমার মাওলা পাক জান্নাতের মেহমান করিয়া দিবে। জান্নাতে নেওয়ার মালিককে তোমার ক্যাডার হতে হবে, জান্নাতে যাওয়ার মতো ক্যাপাসিটি তোমার মধ্যে থাকতে হবে। যদি ক্যাপাসিটি নাই হয়, তুমি যত বড় মানুষের আত্মীয় হও না কেন, জান্নাতে যেতে পারবা না। এই জান্নাতে যাওয়ার জন্য পদ্ধতি হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদিকিন শব্দ কি ভাই? যাদের কথা এবং কাজের মধ্যে মিল আছে, যারা মিথ্যা কথা বলে। হ্যাঁ, বর্তমান অধিকাংশ বক্তা সব মিথ্যুক, মিথ্যা কথা বলা, ডাইরেক্ট কাঁচা মিথ্যা কথা। এদের সাথিত্ব গ্রহণ করা যাবে না। বরং ইসলামের মধ্যে যদি কারোর থেকে একবার মিথ্যা প্রকাশিত হয়ে যায়, কিয়ামত পর্যন্ত তার সাক্ষী কাবিলে কবুল না। যদি একজন রাবি জীবনে একবার মিথ্যা কথা বলে, কয়বার? ওই রাবির থেকে যদি 1 লক্ষ হাদিস, 1 লক্ষ হাদিস রওয়ায়াত সব মিথ্যা হয়ে যাবে, একটা হাদিসে সত্য থাকবে না। হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি 3 মাস হাঁটিয়া 3 মাস সফর করিয়া একটা হাদিস আনার জন্য গেছে। গিয়া দেখে রাবি আস্তিনার মধ্যে কোনো খাদ্য নাই, ঘোড়া ডাকতে আছে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বললেন, তুমি কেন ঘোড়া ডাকো, তোমার আস্তিনার মধ্যে কোনো খাদ্য নাই? ওই বলতে আছে, ঘোড়া তো বুঝবে না, সে তো বুঝবে আমার মধ্যে খাদ্য আছে। করে স্পষ্ট ধোকা। যে ব্যক্তি মানুষকে ধোকা দিতে পারে, যে ব্যক্তি একটা জানোয়ারকে ধোকা দিতে পারে, সে আমার নবীর হাদিসের ব্যাপারেও ধোকা দিতে পারে। এর থেকে হাদিস গ্রহণ করা যাবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। মুখের কথার সাথে কাজের মিল থাকতে হবে। খবরদার, কথায় পড়লে হবে না। বর্তমান হাজারো বক্তারা আছে যাদের সুর তো অনেক সুন্দর, কথাও তো ভালো বলে, লেকিন কথার সাথে কাজের কোনো কি নাই। ওয়া কুনু মা সাদিকিন, যদি সাদিকিনদের সাথিত্ব গ্রহণ করিয়া কবরে যাইতেই পারো, যদি আল্লাহকে নিয়ে কবরে যাইতেই পারো, কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে, যত দূর তাকাবা সব ফাঁকা হয়ে যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। যদি আল্লাহ আল্লাহর রসুলকে রাজি খুশি করিয়া ইবাদত করিয়া কিয়ামতের ময়দানে উঠতেই পারো, আখারে আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কিয়ামতের ময়দান আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি উঠবে। কিসের কিয়ামতের ময়দান, কিসের মিজান, কিসের পুলসিরাত, তাদের কোনো হুঁশ থাকবে না। তাদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর, নূরের মধ্যে দৌড়ার মাওলায় কই, আমার মাওলায় কই। আরে মাওলাকে পাওয়ার জন্য কত সেজদা করছি, মাওলাকে পাওয়ার জন্য কাবা শরীফের চারিদিকে ঘুরছি আর বলছি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। মাওলা আমি তো তোমার গোলাম হাজির, তুমি কই? আমি তোমার গোলাম হাজির, তুমি কই? রমজান মাসে রোজা রাখিয়া পানির মধ্যে ডুব দিছি, চারিদিকে পানি, কিন্তু মাওলার ভয়ে এক ঢোক পানিও আমি পান করি নাই। মাওলার ভয়ে বেপর্দা হই নাই, মাওলার ভয়ে জেনার কাছেও যাই নাই, মাওলার ভয়ে সুদ গ্রহণ করি নাই, মাওলার ভয়ে ঘুষ গ্রহণ করি নাই, মাওলার ভয়ে আমি দিনে নিজের জীবনকে আমি গুরুত্ব দেই নাই। আমার মাওলায় কই, আমার মাওলায় কই? যখন আল্লাহ পাকের বান্দা বান্দি মাওলাকে তালাশ করার জন্য দৌড়াদৌড়ি করবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, সাতারাউনা রব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদরে, যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইলে ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে। যখন আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি মাওলাকে দেখার জন্য দৌড়াদৌড়ি শুরু করবে, আল্লাহ পাক বলবে, হে ফেরেশতারা, আমি এই বন্দাকে বহুত ঘুরান ঘুরাইছি, আর আমি ঘুরাইতে চাই না। এবার নূরের পর্দা খুলিয়া দে। যখন 70,000 নূরের পর্দা খুলিয়া দেওয়া হবে, প্রত্যেকটা জান্নাতি ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত আমার মাওলাকে দেখতে পারবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতীরা সেজদার মধ্যে পড়িয়া যাবে। এক সেজদার মধ্যে 40,000 বছর কাটিয়া যাবে, আর জান্নাতীদের হুঁশ থাকবে না। আল্লাহ, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এর জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহি আহাব্বাল্লাহু লিকাআহু ওয়া মান কারিহা লিকা আল্লাহি কারিহাল্লাহু লিকাআহু। আহারে, যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে। আর যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না, ওই কপাল পোড়ার সাথে আমার মাওলা সাক্ষাৎ দিবে না। আল্লাহ তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও। এ আমার যুবক বাবারা, এ আমার মুরব্বী বাবারা, আমার পর্দার মা বোনেরা, যদি কিছু দেখতেই চাও, আমার মাওলাকে দেখার অপেক্ষায় থাকো। যদি কিছু দেখতে চাও, আমার মাওলাকে দেখার সাধনা করো। আমার মাওলাকে দেখার মধ্যে কি যে মজা, ওই মজা তো কোনোদিন বয়ান করা যাবে না। জান্নাতের মধ্যে যত নাজ নেয়ামত, যত বিল্ডিং বলো, উদ্যান বলো, গাছ বলো, নহর বলো, হুর বলো, গিলমান বলো, যত নাজ নেয়ামতের মধ্যে সবচেয়ে বড় নেয়ামত হলো আমার মাওলার দিদার। এর জন্য তো আসিয়া আলাইহিস সালাতু দোয়া করে, রব্বি ইবনি ইনদাকা বাইতাম মিনাল জান্নাহ, মাওলা হে, আমার এই ত্যাগের বিনিময়ে তোমার কাছে জান্নাত চাই না, যদি শুধু জান্নাত দাও, জান্নাতে গিয়া তোমাকে না পাইলে আমার কলিজা ঠান্ডা হবে না। তোমার নিকটে একটা ঘর বানাইয়া দাও, তোমার নিকটে একটা ঘর বানাইয়া দাও। জান্নাতের মধ্যে তোমাকে না দেখলে সহ্য করতে পারবো না। জান্নাত ও দোজখ সে ইয়া রব ক্যা করো, জান্নাত ও দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় মাই তুঝে সাথ দেখা করো। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহ তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও। কিন্তু আল্লাহ না করুক, আল্লাহ না করুক, মাওলাকে রাজি খুশি না করে যদি মাওলার কবরে যাও, আমার মাওলা পাক রব্বুল আলামিন জাহান্নাম গুনাহগারদের জন্য এমন জাহান্নাম বানায় রাখছে, ওই জাহান্নামের এক সেকেন্ড আযাব কেউ সহ্য করতে পারবো না।
আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া। জাহান্নামের লোকের ঘর হবে আগুনের, তাদের খাট হবে আগুনের, তাদের বিছানা হবে আগুনের, তাদের লেপ হবে আগুনের, তাদের খাদ্য হবে আগুনের। তুসকা মিন আইনিন আনিয়া, চলন্ত আগুনের নহরের মধ্য থেকে, চলন্ত আগুনের নহরের মধ্য থেকে বালতি ভরিয়া আগুন খাওয়াইয়া দেওয়া হবে। তোরা সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ, আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারা, জাহান্নামের মধ্যে একটা উদ্যান থাকবে, মাঠ থাকবে, মাঠের মধ্যে কাঁটা থাকবে। একদল জাহান্নামীরা চেহারার উপরে হাঁটতে থাকবে, পা উপরে থাকবে। যখন চেহারার উপরে হাঁটতে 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 ওই কাঁটাযুক্ত জমিনের মধ্যে চলিয়া যাবে, কাঁটার আঘাতে আঘাতে চোখে থেকে মণিগুলি খুলিয়া পড়িয়া যাবে, আবার চোখের মধ্যে ঘাও শুরু হইয়া যাবে, আবার ঘা থেকে পুঁজ পড়া শুরু হইয়া যাবে, আবার পুঁজের ওখান থেকে পোকা, এমন বিশ্রী গন্ধ, ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ, আজি মাওলার কাছে দোয়া কর, মাওলা রে, ওই জাহান্নাম থেকে আমাদের সবাইকে নাজাত দিয়ে দাও। বাবারা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, কিয়ামতের ময়দানে এক ব্যক্তিকে আল্লাহ পাক জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। অমনি চোখের একটা পশম বলবে, মাওলা রে, তোমার নবী সত্য বলছে না মিথ্যা বলছে? বলবে, আমার নবী যা বলছে সবই সত্য বলছে, মিথ্যা বলার তো প্রশ্নই হইতে পারে না। তখন চোখের পশম বলবে, মাওলা রে, তোমার নবীর ঘোষণা, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইন আলান নার, যেই চক্ষু তোমার ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদবে, সেই চোখের উপরে তুমি জাহান্নামের আগুন হারাম করিয়া দিবা। এটা তোমার নবীর ঘোষণা। আমি চোখের পশম সাক্ষী দিতে আসি, তোমার এই বন্দার নামাজে দাঁড়ায় কত কান্না কাঁদছে, রুকুতে গিয়া কত পানি ঝরাইছে, সেজদায় পড়িয়া কত মাটি ভিজাইছে, ওয়াজ নসিহত জিকির আজকারে বসিয়া কান্দিয়া কান্দিয়া কত দাড়ি কত বুক ভাসাইয়া ফেলাইছে, একা একা কাঁদছে, হাঁটছে আর কাঁদছে, শুয়ে শুয়ে কাঁদছে। তারপরে তুমি তাকে কি জাহান্নামের ফয়সালা দিলা? অমনি আমার মাওলা ডাক, জিব্রাইল, ও জিব্রাইল, গোটা কিয়ামতের ময়দান মানুষকে এলান করিয়া দে, জানাইয়া দে, অমুকের ছেলে অমুককে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র চোখের একটা পশমের সাক্ষী করে আমার মাওলায় মাফ করিয়া দিছে। আল্লাহ, আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করিয়া নাও। এই জন্য আমি বাইরে বলবো, আমার পর্দার মা আপনার কুনু মা সাদিকিন, একজন আল্লাহওয়ালার সাথে সঙ্গী হইয়া সাথে সম্পর্ক রাখিয়া গুনার কাজ ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রয়েছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া আছে, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। সবাই দোয়া করো আমার ভাইকে যেন আল্লাহ কবুল করিয়া নেয়, এই সিলসিলাকে আল্লাহ কবুল করিয়া নেয়। সমস্ত হাক্কানি আহলে এলেম আহলে হক মানুষকে ইত্তেফাক ইত্তেহাদ হওয়ার তৌফিক দিয়ে দেয়। আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত মাওলায় কায়েম করিয়া দেয়। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।